দুপুরবেলায় যখন বাড়ি ফিরছি তখন মনটাই কেমন যেন করছে, না আজকে একটু কিছু একটু খেতে হবে, খেতে হবে। মাও এদিকে 500 টাকা দিয়ে দিয়েছে সকাল সকাল, কারণ আমি ধার নিয়েছি, কিন্তু ধার করে ঘি খাবো, হ্যাঁ একদম যাবজ্জীবন সুখং জিগবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। যাই হোক, ওইসব ঘি করে ধার করে ঘি খাওয়ার প্রসঙ্গ ছাড়ো, আজকে আমি ধার করে বিরিয়ানি খাবো। মার কাছ থেকে নিয়ে নিয়েছি 500 টাকা কর করে দেখে, আর চলে এসেছি সকাল সকাল নয় দুপুর দুপুর দিকে একদম হাজি বিরিয়ানিতে। আর আজকে শুধু বিরিয়ানি নয়, বিরিয়ানি নয় বস, আজকে মন চেয়েছে বিরিয়ানির সাথে একটু কিছু গ্রেভি খেতে, তাই অবশ্যই নিয়ে নেবো কিছুটা তোমার চিকেন চাপ। হ্যাঁ, কিন্তু চিকেন চাপ দেখলাম হাজি বিরিয়ানিতে আমার ঠিক পছন্দ হলো না, তাই আমি যথারীতি সেখান থেকে চলে এলাম পাশের একটা সুন্দর দোকানে, যেখান থেকে আমি নিয়েছিলাম সুন্দর একটা টেস্টি ফুল একটা সুন্দর দেখে চিকেন চাপ। ও হো হো, দুপুরে এটাই ভাবছি যে বাড়ি গিয়ে কখন আমি এটা থালের মধ্যে ফেলবো আর ওই চিকেন চাপ দিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করবো। হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা খাদ্যরসিক মানুষ আছো তারা জানো যে খাওয়া দাওয়া একটা কত প্যাশনের একটা জিনিস। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু শুরু করে দিয়েছি এরকম সুন্দর করে ভিডিওটা করে আর সুন্দর করে প্যাকিং করে বাড়ি আসার দিকে। আর বাড়ি এসেই কিন্তু যথারীতি থাল নিয়ে নিয়েছি বড় দেখে একখান, আর তারপরেই কিন্তু ঢেলে দিয়েছি এরকম সুন্দর দেখে চিকেন চাপটা। ও হো হো, গ্রেভিটা দেখেছো বস, গ্রেভিটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। ও হো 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 হো। যাই হোক, এবার আর দেরি করে লাভ নেই, এরকম সুন্দর দেখে চিকেন চাপটা দিয়ে সাথে তোমার কিন্তু বিরিয়ানিটা দিয়ে জাস্ট মুখে চালান করলেই হয়ে যাবে। ও হো হো, হাজি বিরিয়ানি মানে কোনো কথা হবে না। আর ওদিকে কিন্তু চিকেন চাপটা জাস্ট অসাধারণ ছিল। তাহলে বন্ধুরা বলো, তোমরা কারা কারা এরকম হঠাৎ করে এরকমভাবে খাচ্ছ আর আমার মতো ধার করে কারা কারা খাচ্ছ? অবশ্যই মার কাছ থেকে একটু ধার করে নিয়েছিলাম, কারণ মা কিছুদিন আগে একটুখানি বাইরে গেছিলো, তাই উনি আমাকে দিয়ে গেছিলো 500 টাকা। সে 500 টাকা দিয়ে উদ্দেশ্যে কিন্তু আমি নিয়ে এসেছিলাম একটা সুন্দর দেখে বিরিয়ানি আর একটা তোমার চিকেন চাপ। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আবার কোনো খাওয়া দাওয়া নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমার সাথে থেকো, পাশে থাকো। আর হ্যাঁ, যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব, হ্যাঁ সাথে।